এজন্য আমি স্পষ্ট ভাষায় বলি, একদম পরিষ্কার ভাষায় বলি, আমরা ধর্মনিরপেক্ষতার যেমন বিরোধী, আমরা জাতীয়তাবাদেরও তেমন বিরোধী। ধর্মনিরপেক্ষতার সাথে যেমন আমাদের কোনো সম্পর্ক নাই, জাতীয়তাবাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক নাই। আপনি ইসলামী রাজনীতি করবেন, ইসলামী রাজনীতি করতে হলে আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য থাকতে হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য থাকতে হবে পৃথিবীতে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে আদর্শ দিয়েছেন, এই আদর্শের বাইরে কোনো মানব রচিত তন্ত্রমন্ত্র আমাদের জন্য আদর্শ হতে পারে না। খুব সহজ করে আমি ইতিহাস বলছি। উনিশশো সাতচল্লিশে ব্রিটিশ থেকে আমরা মুক্তি লাভ করলাম। ভাই ক্যামেরাটা একটু নামান, ওনাদেরকে দেখতে দেন, আমার না দেখলেও সমস্যা নাই, কোনো আমার। উনিশশো সাতচল্লিশে আমরা ব্রিটিশ থেকে মুক্তি লাভ করলাম, পাকিস্তান আলাদা রাষ্ট্র হলো। ব্রিটিশ থেকে যখন আমরা মুক্তি লাভ করলাম, মুসলমানদের যে আলাদা আবাসভূমি পাকিস্তান হলো, সেই পাকিস্তান রাষ্ট্রের ভিত্তি ছিল পাকিস্তান কা মতলব কিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর উপর উনিশশো সাতচল্লিশে পাকিস্তান হলো। সাতচল্লিশ থেকে একাত্তর, এই একটা সময়, এই সময় পাকিস্তানিরা আমাদের উপর নানা কারণে জুলুম করেছে, অত্যাচার করেছে, যার কারণে একাত্তরে আবার তিনটা চেতনাকে সামনে রেখে মুক্তিযুদ্ধ হলো: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। এই তিনটা চেতনাকে সামনে রেখে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ হলো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, মুক্তিযুদ্ধ যখন শুরু হয়েছে, মুক্তিযুদ্ধ শুরু হয়েছে ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তরের আপনার দশই এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হলো এবং তারা স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করলো। তো স্বাধীনতা যুদ্ধ শুরুর মাত্র চোদ্দ দিন পর যে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিল, সেখানে মুক্তিযুদ্ধের চেতনা তিনটা বলেছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। এই তিনটা জিনিস প্রতিষ্ঠা করার জন্য আমরা পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করছি, যুদ্ধ করছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, মুক্তিযুদ্ধের সময় বলেছে চেতনা তিনটা: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। ষোলোই ডিসেম্বর স্বাধীনতা হলো, বাহাত্তরের সংবিধান লেখা হয়েছে ভারতে। ওখানে তারা বাহাত্তরের সংবিধানে অত্যন্ত ইচ্ছাকৃতভাবে ইসলামের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, নবীর সুন্নার বিরোধিতা করে, এদেশের অধিকাংশ মানুষের চিন্তা চেতনার বিরোধিতা করে, তারা মুক্তিযোদ্ধার চেতনার নামে ইসলাম বিরোধী চারটা চেতনা আমাদের ভিতর ঢুকিয়ে দিয়েছে, আমাদের ভিতর জাতীয়তাবাদ ঢুকিয়ে দিয়েছে, আমাদের ভিতর ধর্মনিরপেক্ষতা ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছে, আমাদের ভিতর সমাজতন্ত্র ঢুকিয়ে দিয়েছে, আমাদের ভিতর গণতন্ত্র ঢুকিয়ে দিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলি, উনিশশো বাহাত্তরে ভারতে যে সংবিধান লেখা হয়েছে ওইটা ভারতের দালালদের সংবিধান হতে পারে, আমরা ওই সংবিধান মানি না।
ওই সংবিধান আমরা মানি না, সহজ হিসাব। এই চার তিনটা মৌলিক, ওই তিনটা মৌলিক যে চেতনা মুক্তিযুদ্ধের, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, উনিশ।